হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হলো বিভিন্ন যে দেশ রয়েছে বিভিন্ন দেশের জাতীয় প্রতীক সম্পর্কে আজকে আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, ভারতের জাতীয় প্রতীক কোনটি? অশোক স্তম্ভ, গোলাপ, ক্যাঙ্গারু, শাপলা। সঠিক উত্তরটি হলো অপশন এ, অশোক স্তম্ভ। পরবর্তী প্রশ্ন হলো, পাকিস্তানের জাতীয় প্রতীক কি? অর্কিড, শাপলা, অর্ধচন্দ্র, ফার্ন। সঠিক উত্তরটি হলো অপশন সি, পাকিস্তানের জাতীয় প্রতীক হলো অর্ধচন্দ্র। পরবর্তী প্রশ্ন হলো, বাংলাদেশের জাতীয় প্রতীক কোনটি? শাপলা, ক্যাঙ্গারু, বীজ গাছ, চন্দ্রমল্লিকা। সঠিক উত্তরটি হলো অপশন এ, শাপলা। পরবর্তী প্রশ্ন হলো, জাপানের জাতীয় প্রতীক কি? শ্বেতপদ্ম, চন্দ্রমল্লিকা, ম্যাপল পাতা, গোলাপ। সঠিক উত্তরটি হলো অপশন বি, চন্দ্রমল্লিকা। পরবর্তী প্রশ্ন হলো, ইতালির জাতীয় প্রতীক কোনটি? শ্বেতপদ্ম, ফার্ন, অর্কিড, পাইন গাছ। সঠিক উত্তরটি হলো অপশন এ, শ্বেতপদ্ম। পরবর্তী প্রশ্ন হলো, হংকংয়ের জাতীয় প্রতীক কি? বাওবাব গাছ, অর্কিড গাছ, ম্যাপল পাতা, হোয়াইট ক্রস। সঠিক উত্তরটি হলো অপশন বি, অর্কিড গাছ। পরবর্তী প্রশ্ন হলো, সুইজারল্যান্ডের জাতীয় প্রতীক কোনটি? হোয়াইট ক্রস, শাপলা, ক্যাঙ্গারু, চন্দ্রমল্লিকা। সঠিক উত্তরটি হলো অপশন এ, হোয়াইট ক্রস। পরের প্রশ্ন হলো, লেবাননের জাতীয় প্রতীক কি? অশোক স্তম্ভ, পাইন জাতীয় গাছ, বিচ গাছ, গোলাপ। সঠিক উত্তরটি হলো অপশন বি, পাইন জাতীয় গাছ। পরবর্তী প্রশ্ন হলো, নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক কোনটি? ম্যাপল পাতা, ক্যাঙ্গারু, ফার্ন ও কিউই পাখি, শ্বেতপদ্ম। সঠিক উত্তরটি হলো অপশন সি, ফার্ন ও কিউই পাখি। পরবর্তী প্রশ্ন হলো, সেনেগালের জাতীয় প্রতীক কি? বাওবাব গাছ, অর্কিড গাছ, পাইন গাছ, গোলাপ। সঠিক উত্তরটি হলো অপশন এ, বাওবাব গাছ। পরবর্তী প্রশ্ন হলো, অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক কোনটি? ক্যাঙ্গারু, চন্দ্রমল্লিকা, ম্যাপল পাতা, বিচ গাছ। সঠিক উত্তরটি হলো অপশন এ, ক্যাঙ্গারু। পরবর্তী প্রশ্ন হলো, ইংল্যান্ডের জাতীয় প্রতীক কি? শাপলা, গোলাপ, অশোক স্তম্ভ, ফার্ন। সঠিক উত্তরটি হলো অপশন বি, ইংল্যান্ডের জাতীয় প্রতীক হলো গোলাপ। পরবর্তী প্রশ্ন হলো, কানাডার জাতীয় প্রতীক কোনটি? বাওবাব গাছ, ম্যাপল পাতা, পাইন গাছ, শ্বেতপদ্ম। সঠিক উত্তরটি হলো অপশন বি, ম্যাপল পাতা। পরবর্তী প্রশ্ন হলো, ডেনমার্কের জাতীয় প্রতীক কি? বীজ গাছ, ক্যাঙ্গারু, অর্কিড, শাপলা। সঠিক উত্তরটি হলো অপশন এ, বীজ গাছ।
পরবর্তী প্রশ্ন হলো, ডোমিনিকার জাতীয় প্রতীক কোনটি? ঝাড়বাতি, তোতা পাখি, ঈগল ও সিংহ, সেক্রেটারি বার্ড। সঠিক উত্তরটি হলো অপশন বি, তোতা পাখি। পরবর্তী প্রশ্ন হলো, গুয়ানার জাতীয় প্রতীক কি? ঝাড়বাতি, কাঞ্জি পাখি, ত্রিশূলের মাথা, গোলাপ। সঠিক উত্তরটি হলো অপশন বি, কাঞ্জি পাখি। পরবর্তী প্রশ্ন হলো, আয়ারল্যান্ডের জাতীয় প্রতীক কোনটি? শুশনি পাতা, গোলাপ, স্বয়ম্ভ, দুই মাথাযুক্ত ঈগল। সঠিক উত্তরটি হলো অপশন এ, শুশনি পাতা। পরবর্তী প্রশ্ন হলো, পাপুয়া নিউগিনির জাতীয় প্রতীক কি? ঝাড়বাতি, বার্ড অফ প্যারাডাইস, অর্ধচন্দ্র ও তারা, তোতা পাখি। সঠিক উত্তরটি হলো option B, bird of paradise. পরবর্তী প্রশ্ন হলো, আমেরিকার জাতীয় প্রতীক কোনটি? স্বর্ণদণ্ড, গোলাপ, ঝাড়বাতি, সেক্রেটারি বার্ড। সঠিক উত্তরটি হলো অপশন এ, স্বর্ণদণ্ড। পরবর্তী প্রশ্ন হলো, জার্মানির জাতীয় প্রতীক কি? কর্নফ্লাওয়ার, হাতি, ঈগল ও সিংহ, ত্রিশূলের মাথা। সঠিক উত্তরটি হলো অপশন এ, জার্মানি জাতীয় প্রতীক হলো কর্নফ্লাওয়ার। পরবর্তী প্রশ্ন হলো, মঙ্গোলিয়া জাতীয় প্রতীক কোনটি? স্বয়ম্ভ, জিম্বাবোয়ে পাখি, দুই মাথাযুক্ত ঈগল, তোতা পাখি। সঠিক উত্তরটি হলো অপশন এ, স্বয়ম্ভু। পরবর্তী প্রশ্ন হলো, সুদানের জাতীয় প্রতীক কি? সেক্রেটারি বার্ড, কাঞ্জি পাখি, ঝাড়বাতি, বার্ড অফ প্যারাডাইস। সঠিক উত্তরটি হলো অপশন এ, সেক্রেটারি বার্ড। পরবর্তী প্রশ্ন হলো, তুরস্কের জাতীয় প্রতীক কোনটি? হাতি, অর্ধচন্দ্র তারা, ঝাড়বাতি, তোতা পাখি। সঠিক উত্তরটি হলো অপশন বি, অর্ধচন্দ্র ও তারা। পরবর্তী প্রশ্ন হলো, বার্বাডোসের জাতীয় প্রতীক কি? ত্রিশূলের মাথা, গোলাপ, সেক্রেটারি বার্ড, দুই মাথাযুক্ত ঈগল। সঠিক উত্তরটি হলো অপশন এ, ত্রিশূলের মাথা। পরবর্তী প্রশ্ন হলো, রাশিয়া জাতীয় প্রতীক কোনটি? দুই মাথাযুক্ত ঈগল, স্বয়ম্ভ, কর্নফ্লাওয়ার, ঝাড়বাতি। সঠিক উত্তরটি হলো অপশন এ, রাশিয়া জাতীয় প্রতীক হলো দুই মাথাযুক্ত ঈগল। পরবর্তী প্রশ্ন হলো, আইভরি কোস্টের জাতীয় প্রতীক কি? হাতি, ঈগল ও সিংহ, তোতা পাখি, গোলাপ। সঠিক উত্তরটি হলো অপশন এ, হাতি। পরবর্তী প্রশ্ন হলো, জিম্বাবোয়ে জাতীয় প্রতীক কোনটি? জিম্বাবোয়ে পাখি, bird of paradise, secretary bird, cornflower. সঠিক উত্তরটি হলো অপশন এ, জিম্বাবোয়ে পাখি। পরবর্তী প্রশ্ন হলো, ইসরায়েলের জাতীয় প্রতীক কি? ঝাড়বাতি, ত্রিশূলের মাথা, অর্ধচন্দ্র ও তারা, দুই মাথাযুক্ত ঈগল। সঠিক উত্তরটি হলো অপশন এ, ঝাড়বাতি। পরবর্তী প্রশ্ন হলো, ইরানের জাতীয় প্রতীক কোনটি? গোলাপ, শুশনি পাতা, স্বয়ম্ভ, তোতা পাখি। সঠিক উত্তরটি হলো অপশন এ, গোলাপ। পরবর্তী প্রশ্ন হলো, আর্মেনিয়ার জাতীয় প্রতীক কি? ঈগল ও সিংহ, ঝাড়বাতি, কর্নফ্লাওয়ার, দুই মাথাযুক্ত ঈগল। সঠিক উত্তরটি হলো অপশন এ, ঈগল ও সিংহ। আজকের শেষ প্রশ্ন হলো, ফ্রান্সের জাতীয় প্রতীক কি? গোলাপ, লিলি ফুল, কাঞ্জি পাখি, শ্বেতপদ্ম। সঠিক উত্তরটি হলো অপশন বি, লিলি ফুল।
তো ডিয়ার স্টুডেন্ট, আজকের গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমায় সাহায্য করবে। নিয়মিত এমন শিক্ষামূলক কন্টেন্ট পেতে SOMA ACADEMY-কে সাবস্ক্রাইব করো। আগামী ভিডিওতে আরও নতুন বিষয় নিয়ে আলোচনা করব।